আসসালামু আলাইকুম। মেয়েদের জীবনটা কিন্তু ভীষণ পরিমাণে জটিল। যদি সুন্দর হয় তবুও সমস্যা, যদি অসুন্দর হয় তবুও সমস্যা। সুন্দর হলে ইভটিজিংয়ের ভয়, আর যদি অসুন্দর হয় তাহলে তো এই সমাজ তাকে কোনোভাবেই মেনে নিতে চায় না। মেয়েরা প্রতিষ্ঠিত হলেও দোষ, আবার যদি অপ্রতিষ্ঠিত থাকে, কোনো কিছু না করে, বেকার থাকে, তবুও কিন্তু দোষ। যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বলবে বাইরে গিয়ে কেন পরপুরুষদের সাথে কাজ করতে হবে, আর যদি বেকার থাকে তাহলে তো সবার কাছে বোঝা, অকর্মা ঠিকই। তাদের জীবনের সব কিছুই না একটা প্রশ্নবোধক চিহ্ন মাত্র। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে জীবনটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে প্রতিনিয়ত চোখের অশ্রু যেন এদের নিত্যদিনের একটা বন্ধু। আচ্ছা, আপনারা একটাবার চিন্তা করে দেখুন তো নারীর আত্মত্যাগের কথা। নারী যে এক জায়গায় স্থির না, এই কথাটা আপনারা নেগেটিভ দিকে কেন চিন্তা করেন? পজিটিভ দিকে চিন্তা করেন তো। নারী তো আসলে স্থিতিশীল না। নারী প্রথমে তার বাবার ঘরে থাকে, তারপরে যায় তার স্বামীর ঘরে, সেখানেও সে মানিয়ে নেয়। তারপরে যখন তার সন্তান হয় তখন সে সন্তানকে নিয়ে নিজের একটা সুন্দর জীবন তৈরি করে, তার স্বামী, সন্তান এবং তার একটা সুন্দর পৃথিবী। সন্তানকে বড় করে, তারপরে তার পুরো পৃথিবীটা, পুরো সংসারটা অন্য একটা নারীর হাতে দিয়ে দেয়, তখন সে বৃদ্ধ হয়ে যায়। নারীর জীবন তো আসলেই গতিশীল, এরা কখনোই কোনো জায়গায় স্থিরভাবে থাকে না। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন সংসারের এই সকল কাজ, এই সকল গোছানো জিনিস, এগুলো কোনো ব্যাপারই না, চুটকির মধ্যে করে ফেলে দিবেন, তাহলে একটা কথা বলি, আপনারা না একটা দিনের জন্য, একটা সপ্তাহ বলতেছি না, একটা দিনের জন্য আপনার স্ত্রীর সকল কাজের দায়িত্বগুলো নেন, তাহলে বুঝে যাবেন সে আসলে প্রতিনিয়ত কি কাজ করে, আপনার পুরো সংসারটাকে কিভাবে সামলে রাখে। এখন আসে একটা বহুল আলোচিত প্রশ্ন, নারী আসলে কিসে আটকায়? নারী অনেক জিনিসের মধ্যেই আটকে যায়। প্রথমত হলো যখন সে একজনের স্ত্রী হয় তখন সে তার স্বামীতে আটকায়, যখন তার সন্তান হয় তখন সে প্রকৃত নারী তার সন্তানের মায়ায় আটকায়, আর যখন সেই নারী কোনো একটা ঘরের কন্যা হয় তখন সে তার বাবা মার মায়ায় আটকায়। মূলত নারী তার প্রত্যেকটা ভালোবাসার মানুষের মায়ায় আটকায়। যখন তাদের কাছ থেকে কষ্ট পায় তখন সেই নারী সেই জায়গা থেকে মুখ ফিরিয়ে নেয়। সেই একই নারী যখন তার পুরো পৃথিবী, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে ছেড়ে স্বামীর হাত ধরে বিদেশ যায়, তখন কিন্তু সে তার সংসারে মায়ায় আটকে যায়। মূল কথা কি জানেন? নারী হলো মহান রব্বুল আলামিনের একটা অনন্য সৃষ্টি, যার মূল্য অনেক। আমরা হয়তো অনেক কিছুর কারণে তাদেরকে এখন মূল্য দিতে পারি না, বা তারাও প্রকৃতভাবে মূল্যায়িত হয় না। নারীকে কখনোই সুন্দর এবং অসুন্দরের দৃষ্টিতে মূল্যায়ন করা কিন্তু উচিত না। প্রত্যেকটা নারী অসম্ভব সুন্দর। আর হ্যাঁ, প্রত্যেকটা নারীকে যদি আপনার কাছে আটকে রাখতে চান তাহলে তার কাছে দায়িত্ব, ভালোবাসা এগুলো না অব্যাহত হিসেবে রাখুন, চলমান রাখুন, তাহলে দেখবেন ওই নারী কখনোই আপনার মায়া ছেড়ে কোথাও যেতে পারবে না। কথায় আছে না, যত্ন নিলে মরা গাছেও ফুল ফোটে, আর এটা তো মানুষ। একটু যত্ন নিয়ে দেখুন, দেখবেন আপনার পুরো পৃথিবীটাকে রাঙিয়ে দিবে। পৃথিবীর প্রত্যেকটা নারীকেই সম্মান করুন, শ্রদ্ধা করুন এবং ভালোবাসুন।